দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকেই নেমে আসছে রাস্তায় তার পা নেই শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় করল ও কি তবে সেই লোকটার মধ্যে যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেতু যে সে নাকি এ অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো তো দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বললে কে ওখানে আমি কি জবাব দেব বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরো এগিয়ে আসতে লাগলো সামনে মুখের কাছে এসে বললে কে কে তুমি আমি ভয়ে শিউরে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলে ও তুমি বিমল ধীরস্তার ছেলে আমার তখন জ্ঞান ফিরে এলো নমস্কার 3.3 হরিরিসন্তীকে বলছি সোহিনী আজ আপনিটা শুনছেন প্রখ্যাত সাহিত্যিক বিমল মিত্রের গ্রাম গ্রামবাগলার ভূতের গল্প রাত তখন 11টা ঘোয়াতেটা কতলো রাত 11টার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ দেশপথে যেখানে আমি জোন মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মাঝদিয়া রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা তারপর আর একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোয় এবং এর পরেরটা সন্ধে ছটায় সন্ধ্যে ছটার ট্রেনে গেলে রাত নটায় পৌঁছতে পারা যায় মাসদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সেই ট্রেনে যাই না তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি প্রত্যেক শনিবার দুপুর দুটোই ট্রেনে দেশে যায় তাতে সুবি দেখো ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছনো যায় কিন্তু সবসময় সেটার নে যাওয়ার সুবিধে হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা আছে রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধু বান্ধবদের সাথে কাটাতে ভালো লাগে কোনো কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে লিখেন তুমি শনিবার বাড়ি আসনি কেন আমরা পথ চেয়ে বসেছিলাম তোমার শরীর খারাপ হলো কিনা ভেবে খুব চিন্তিত আছি পত্রপাঠ উত্তর দেবে ইত্যাদি আমি বাবার একই সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়ে তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু আমি বড় হব আমি মানুষ হব বংশের মুখ উজ্জ্বল করব কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ করে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি আমার জন্যে বাবা মোটা টাকা হাত খরচ পাঠান সেই দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো সিনেমা দেখতে যায় কলকাতার জীবন গ্রামের জীবনের মতো এক নয় সেখানে চারিদিকে এঁদো পানা পড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা পড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের ছায় হাড়ু মুদের দোকানের মাচায় বসে আড্ডা মারে তাস খেলে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে কারোর কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ হলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু একটু হিংসও করে আমার চালচলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুল ছাটা আমার সাবান পাখা দেখে তাতে তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সুযোগ পায়নি। আমাদের বাড়ির কাকা আসল নব বোধ হয় নিঃসিংহ ভট্টাচার্য বাবা তাকে নুসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যজমারদের বাড়ি থেকে পুজো করে বেড়াতেন বড় ভালো লোক আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কিরকম লেখাপড়া হচ্ছে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন হ্যাঁ খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে নশুকাকে আমাদের দেশের নাম করা পুরুত মশায় তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্ছা হতো না কেউ হাতি খড়ি দেবে তাতেও যেমন ডাক আমার তেমনি কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চায় তারপর আছে বারোয়ারিতলার দুর্গাপুজো কালী পুজো থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন সবইতেই তার ডাক পড়তো এই আবহাওয়াতে আমি মানুষ কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনা ঘটলো তার কথাই বলি কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না পরীক্ষা যেদিন শেষ হল সেদিন শনিবার মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পরবার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে বেলা সাড়ে বারোটা ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেওয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় সুত সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে মনে হলো সর্বনাশ দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এরপরে তো সেই সন্ধ্যে ছটার আগে দেশে যাওয়ার কোনো গাড়ি নেই সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছতে তো সেই রাত এগারোটা বেজে যাবে কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তে সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরিতে পৌঁছবে তার মানে যখন পঁচিশ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছবো তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময়েই মাছ দিয়া স্টেশনে গিয়ে পৌঁছল আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এদিককার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকে প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম বেশি যাত্রী ছিল না গেটের বাইরেই বাজার অত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছলাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে পুরী পৌঁছব কিন্তু কোনো রিকশাওয়ালাই অত দূরে যেতে চাইলে না বেশি টাকা লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না সবাই এক কথা বললে অত দূরে সবার নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডাবল ভাড়া দেব কিন্তু কেউ যেতে রাজি হলো না অগত্যা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবার কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন শিয়ালদা স্টেশন পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম মার জন্য নিয়েছিলাম হাজার মলম মার পায়ে হাজা হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্য আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি চারিদিকে নিঃশি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূরে গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল আকাশে যে চাঁদটা ছিল তাও ডুবে গেল তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়া কানে আসছে একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল তোপু আমার কেমন যেন ভয় করতে লাগলো কিন্তু কিসের যে ভয় তা বলতে পারবো না একটা রাস্তার মুড়ে এসে দাঁড়ালাম চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে শনি মঙ্গলবার এ জায়গায় হাট বসে হাট বেলাবেলি শেষ হয়ে গেছে চারিদিকে ছোট ছোট দোকান তারাও দোকানে ঝাপবত করে তখন যে যার বাড়ি চলে গেছে বহুদিন আগে বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোটবেলার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটা এসে দাঁড়ালেই দিনের বেলা তো কেমন গাছ ছমছম করতো আর এখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়ল বাবা বোধ হয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন বিকেল করিয়ে সন্ধে হয়ে গেল তারা ভাবছেন আমি আর আসব না মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল বাবা বলছেন আর কেন বসে আছো খুব গাছকে বোধহয় এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে বড় মাও বোধ তখন খেয়ে নিয়েছে তারপর আমার কথা ভাবতে ভাবতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে এই সব ভাবতে ভাবতেই হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে নলগাড়ে না বানে গিয়ে মিশেছে আগে এখানে একটা নদী ছিল আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকায় এপার ওপার করতে হতো কিন্তু এখন নদীটা শুকিয়ে গেছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তারই এক দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে বর্ষার পর বরফ পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে এখনকার লোক তাই ও নাম দিয়েছে নলগাড়ির নাবাল আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তে যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে গেল দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকেই নেমে আসছে রাস্তায় তার পা নেই শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় করলো ও কি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছি গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি এ অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো তা দেখিনি হঠাৎ আমার লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বললে কে ওখানে আমি কি জবাব দিব বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরো এগিয়ে আসতে লাগলো সামনে মুখের কাছে এসে বলল কে কে তুমি আমি ভয়ে শিউরে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলে ও তুমি বিমল ধীরেজ তার ছেলে আমার তখন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে বললাম নশু কাকা আপনি নশু কাকা বললেন হ্যাঁ আমি তা তোমার আসতে এত দেরি হলো কেন ছটা ট্রেন ধরে আসছি নশু কাকা বললেন আজকে এই অমস্যায় রাতে না এলেই যে পরশুদিন বাঘ বেরিয়েছিল আর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত বললাম তা আপনি এত কোথায় যাচ্ছেন নসু কাকা বললেন জমিদার বাবু স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড় ছেলের খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তেন করতে হবে যত রাতে হোক না কেন আমাকে যেতেই হবে তার বড় ছেলে এখন যায় তখন যায় অবস্থা তাই খেয়ে নিয়েই দৌড়চ্ছি আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়ে উঠেই যাচ্ছি তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি আমি বললাম কই না তো বাবা একলা এত রাত্রিরে এসে ভালো করনি চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন আপনারও তো তাড়াতাড়ি আছে নশুকাকা বললেন সে কি কথা এই এত রাতে তোমাকে কি এই অবস্থা একলা ছেড়ে দিতে পারি শুনলে ধীরে চেয়ে আমার উপর রাগ করবে বলবে তুমি খকাকে এই অবস্থা একলা ফেলে কি করে চলে এলে কি আর করা যাবে ওদিকে জমিদারবাবুর বাড়ি তার ছেলের এখন যায় তখন যায় অবস্থা আর তিনি কি আমাকে বাড়ি পৌঁছে দিতে চান রাস্তায় যেতে যেতে নসুকাকা বলতে লাগলো তুমি তিন সপ্তাহ বাড়ি আসুনি সেজন্য যতই পড়াশোনায় থাক সপ্তাহে একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে মনে কী কষ্ট হয় আমি নসুকাকার কথা শুনে কথার কোনো জবাব দিতে পারলাম না চুপ করে নসুকাকার সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নষ্ট কাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তারা আছে তিনি চলে গেলেন আমি বলে আমাদের বাড়ির সদর দরজার কড়া নেড়ে ডাকতে লাগলাম বাবা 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 আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠেছেন মাও জেগে উঠেছেন তারা তারি দরজা দিয়ে আমাকে দেখে বললেন হোকা তুই এসে গেছিস কোন ট্রেনে এলি দুপুরে ট্রেনে আসতে পারলি না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলুম তাই বাবা এগারোটা বেঁচে যাবে তাছাড়া গায়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল তা জানো কদিন আগে বাবুদের বাড়ি ডাকাত পড়েছিল আমি বললাম আমি তো তা জানতাম না রাস্তায় দেখা হয়ে গেল নশু কাকার সঙ্গে তিনিই আমাকে নিজে বাড়ি পৌঁছে দিয়ে গেলেন নুসু নুসু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ির না দেখা হয়ে গেল তিনি ওই জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে তাকে মরো মরো তাই তিনি শান্তি সস্তেন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার থেকে হতবাকের মতো চেয়ে রইলেন মাও অবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছ তোমার নসু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন তুমি কে অবলতাবল বকছ আমি বললাম বা আমি ভুল দেখব কেন আমি নসু কাকাকে চিনতে পারবো না বাবা বললেন তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলু